হলো জমির পিছন সাইড, ব্যাক সাইড। এই যে বিল্ডিং একদম সোজা স্ট্রেট, কোনো ব্যাকা তারা কিছু না। এই পর্যন্ত, এই ওয়াল পর্যন্ত সোজা। বিদ্যুৎ আছে, পানি আছে, গ্যাস নাই। জমিটা সোয়া তিন কাঠা, খুব সুন্দর একটা জমি। এই দেখো পুরো রানিং। যে এই সেটটা, এই যে এই সেটটার উপরে, হ্যাঁ, এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান হেলার মার্কেট আর দোবাজার মাঝামাঝি, উত্তরখান শহীদুল্লাহ চেয়ারম্যানবাড়ি এর পশ্চিম পাশে এই প্লটের অবস্থান।